নজর রাখবো পরবর্তী সংবাদে। পাঁচ জুন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। তবে পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং তীব্র গরম তাপপ্রবাহের হাত থেকে গোটা দেশকে রক্ষা করার জন্য রাজ্যে জারি রয়েছে বৃক্ষরোপণের কর্মসূচি। আজ ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলে পালন করা হলো এই কর্মসূচি। তার সাথে আয়োজন করা হলো সাংস্কৃতিক অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি পক্ষ থেকে নেতৃত্বরা এবং তার সাথে প্রধান অতিথি হিসেবে ছিলেন নিউজ ভ্যানগার্ডের এডিটর সেবক ভট্টাচার্য। স্কুলের শিক্ষক শিক্ষিকা পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আজকের বৃক্ষরোপণ কর্মসূচি ঘিরে কি বক্তব্য উঠে এসেছে রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে সেবক ভট্টাচার্য কি জানিয়েছেন শুনুন।
এই যে আমরা বলছি যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং আমরা হচ্ছি, এগুলি আমাদের সামনে আসছে, কিন্তু এগুলি তাত্ত্বিক কথা, বড় বড় কথা। কিন্তু আমাদের এই পরিবেশটাকে, আমরা যেখানে বসবাস করি, আমাদের পরিবেশের ভারসাম্যতা রক্ষার জন্য আমাদের অবশ্যই বৃক্ষরোপণ দরকার। কেন বৃক্ষরোপণ দরকার? কারণ আমরা বিবর্তনের যুগে, সভ্যতা পরিবর্তনের যুগে আমরা বিভিন্ন জায়গায় যেটা বলা হয়েছে যে নগরকে বৃদ্ধি করা, নগরকে সুন্দরায়নের জন্য আমাদের গাছ আমাদের কাটতে হয় এবং প্রয়োজনের তাগিদেও আমাদেরকে এই গাছকে কাটতে হয়। কিন্তু তার
তোমাদের মাঝে আসলে, আমিও তো স্কুলে পড়ে এসেছি, তোমাদের মতোই ছাত্র ছিলাম, আমি উমাকান্ত স্কুলে পড়তাম, সেই ছাত্র জীবনের কথা মনে আসে এবং আমার ভালো। আচ্ছা, এই গাছ টাছ যে আছে, গাছ কি জীবিত না মৃত? ঠিক? হ্যাঁ, এর মানে জীবিত মানে তো তারা শ্বাস প্রশ্বাস নেয় নাকি? তারা কি আমরা যেরকম ভাবে অক্সিজেন নেই, তারাও কি অক্সিজেন নেয়? হ্যাঁ, কি নেয় তারা? কার্বন ডাই অক্সাইড নেয়, নিয়ে কি ছাড়ে? আমরা যে কার্বন ডাই অক্সাইড ছাড়ি, এই কার্বন ডাই অক্সাইড গুলো গাছ নেয়, তাই তো? গাছ যে অক্সিজেন ছাড়ে, সেই অক্সিজেন কারা নেয়? আমরা নেই, ঠিক তো? গাছগুলো যদি কেটে ফেলা হয়, আমরা অক্সিজেন পাবো? তাহলে কি দরকার? গাছ দরকার, গাছ লাগানো দরকার, গাছ বাঁচানো দরকার। আজকে তোমরা এই গাছ লাগানো এবং শুধু লাগানোই শেষ না, গাছকে বাঁচানো, যখন নগর সভ্যতা এগিয়ে যায় তখন গাছ কাটার হিড়িক পড়ে। ব্যবসায়িক প্রয়োজনে হোক, নগরকে বাড়ানোর প্রয়োজনে হোক, গাছকে কাটা হয়। আর গাছ কাটা মানে আমাদের অক্সিজেনের অভাব হওয়া। সুতরাং তোমরা যারা আছো, তোমাদের দায়বদ্ধতা হচ্ছে, দায়িত্ব হচ্ছে গাছকে লাগানো এবং গাছকে বাঁচিয়ে রাখা, গাছকে বড় করা। গাছ যদি বড় হয়, চারিদিকে যদি সবুজ হয়, তাহলে আমরা বাঁচবো, না হলে কি হব? শ্বাস নিতে পারবো না। শ্বাস নিতে না পারলে অনেক রোগ আসবে, প্রজন্ম কি প্রজন্ম শেষ হবে। সুতরাং তোমাদের উপর সবচাইতে বড় দায়িত্ব, এই দায়িত্ব প্রতিপালন করছো। মনোজ ওরা বা স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবাই মিলে যে উদ্যোগ নিয়েছে, তোমরা এই উদ্যোগ শুধু স্কুলের ভেতরে না, নিজের বাড়িতে গাছ লাগাও, নিজের এলাকাতে গাছ লাগাও এবং এই গাছটাকে বাঁচিয়ে রাখো, তাহলেই সমাজ বাঁচবে, মানুষ বাঁচবে। শুধু মানুষ না, বনে জঙ্গলে যে জন্তু জানোয়ার আছে তারাও বাঁচবে, তারাও কিন্তু অক্সিজেন নেয়। সুতরাং সবাই মিলে এই মহৎ কাজটা তোমরা করছো, সবাইকে ধন্যবাদ।
আপনারা শুনলেন সেবক ভট্টাচার্যের বক্তব্য। তবে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষেই আজকের এই বিশেষ আয়োজন ছিল। অন্যদিকে ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের বৃক্ষরোপণ কর্মসূচিতে দাঁড়িয়ে গাছের প্রয়োজনীয়তা, গাছের উপকারিতা সেটাই আজকে তুলে ধরলেন উপস্থিত বিশিষ্টরা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।